আসলে তার নামটা মুখে আনতে চায় না, কারণ সে বাংলাদেশকে নিয়ে যেভাবে প্রপাগান্ডা ছড়ায়, আমার মুখে আনলে বাংলাদেশের সাথে বেইমানি করার মতো হয়ে যাবে। তা আমি তার নামটা মুখে আনতে চাই না। যদিও বা আপনার প্রশ্ন করেছেন, এরা আমি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি ইঞ্জিনিয়ার থৈইচিং শাককে আমি রিপ্রেজেন্ট করি না। স্বর্ণালী কুলাঙ্গার, এই স্বর্ণালী আমাকে বলে বাংলাদেশ থেকে নাকি সে আমাকে উঠিয়ে নিয়ে যাবে, প্রকাশ্যে আমাকে হুমকি দেয়। আমাকে হুমকি দেয় না, এটা হুমকি দিয়েছে বাংলাদেশের সার্বভৌমত্বকে, পুরো বাংলাদেশকে।
পুরো বাংলাদেশ,
আপনারা যদি মনে করেন এটা আমাকে তুলে নিয়ে যাওয়ার কথা বলেছে, ভুল করছেন, ভুল করছেন। আমাকে তুলে নিয়ে যাওয়ার কথা বলে নাই, বাংলাদেশের সার্বভৌমত্বকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে। তাই বাংলাদেশের বিশ কোটি জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানান যে স্বর্ণালী কেন দেশপ্রেমিক ইঞ্জিনিয়ার থৈইচিং শাককে তুলে নিয়ে যাওয়ার জন্য প্রকাশ্যে হুমকি দিয়েছে। তাদের দেশের নাগরিকরা যাতে করে আপনার বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক থাকে। মোদী সরকার স্বর্ণালী ময়ূখের মতো বাটপার কুলাঙ্গাররা যতদিন বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়াবে, ততদিন বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী হবে। দিন যত যাবে জ্যামিতিক হারে ভারত বিদ্বেষী বাড়বে। আমি বেঁচে থাকতে ভারত ভারত প্রেমী বাংলাদেশের নাগরিক হতে দিব না। আমি আমি বেঁচে থাকতে রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত ভারত বিদ্বেষী করার জন্য যা যা করা লাগে তাই তাই করে যাব।
ডক্টর ইউনূস থাকুক না পদত্যাগ করুক, কোনটা চান?
পদত্যাগ করুক।
কেন?
উনি দেশে পুরা ক্যাসেল লাগাই দিছে, পুরো দেশটা আরো অবনতির দিকে যাচ্ছে। আগে মনে করেন সালমান এফ রহমান শেয়ার ডিপার্টমেন্টের থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছে সবাই বলছেন, এখন কে নিয়ে গেল নয়শো হাজার কোটি টাকা, এখন কে নিয়ে গেল?
কোন রাতে না
এই যে শেয়ার ডিপার্টমেন্ট থেকে।
খবর ঘটনা।
হ্যাঁ, এই যে ইদানিং এর ঘটনা, উনি ক্ষমতা গ্রহণ করার পরের ঘটনা।
আচ্ছা, উনি যদি চলে যায় ক্ষমতা ছেড়ে আপনার কথা অনুযায়ী, তাহলে কাকে চান ওনার পরিবর্তে?
উনার পরিবর্তে তখন নির্বাচিত সরকার যে আসবে আসুক, না বিএনপি আসুক, না আবার আওয়ামী লীগ আসুক, না জামাত।
তাহলে নির্বাচিত সরকার নির্বাচনটা কার কাছে চান?
হ্যাঁ, নির্বাচনটা চাই আমরা, এই বাংলাদেশ সেনাবাহিনী এটা নির্বাচন দুক, উনি না দুক।
নির্বাচনটা চান সেনাবাহিনী কি সেনাবাহিনী আসলে কি নির্বাচন দিবে বলে মনে হয় আপনার?
সেনাবাহিনী আসলে নির্বাচন হবে, সেনাবাহিনী কিছুদিন ক্ষমতা রাখবো, এরপরে নির্বাচন হয় একটা সিদ্ধান্ত আসবে।
এর এর আগের সেনাবাহিনী কিন্তু হাসিনার বসাইছিল, তাহলে এবারে যদি হাসিনা নিয়ে আসে তখন কি করবেন?
সেনাবাহিনী যদি হাসিনার বসাইতে দিল আর না দিলে নাই।
ডক্টর ইউনূস থাকুক না পদত্যাগ করুক, কোনটা চান আপনি?
আমি নিরপেক্ষ হিসাবে আমি কাউকে আমি সমর্থন করি না।
তাহলে আপনি সামনে কোন দলের ভোট দিবেন যে কোন দলটা ক্ষমতা আসলে ভালো হবে?
আমার আমার জানা মতো না, আমার ওরকম কোনো পছন্দের কোনো দল আমি এখন দেখি না। আমার ছয় আগস্টের পরে মানে এই দেশের প্রতি একটা ঘৃণা হয়ে গেছে। যেভাবে মানুষগুলা পুলিশ মারা দেখলাম, মানুষ মারা দেখছি, এই দেশে কোন মানুষ আছে না আমার কাছে মনে হয় না।
আগে আগে তাহলে আগে হাসিনার আমলে কি ভালো ছিল না এখন ভালো, কোনটা?
ভালো খারাপ মালিক আল্লাহ, তবে আমি দেখি না যে এই দেশে কোনো সাধারণ মানুষের কোনো ভাগ্য কোনো পরিবর্তন আছে কিনা আমার মনে হয় না। আমি দেখতেছি এই সরকার পদত্যাগের পরে দিয়ে মানে আমাদের পোশাক শিল্পটা ধ্বংসের পথে গেছে গা। আমাদের যে মানে গার্মেন্টসের যে মানে জুটটা, ওটা আগে মানে কেজি ষাট টাকা আট টাকা কিনে নিত, এখন মাগনা দিলেও নেয় না, এখন মাগনা দিলেও নেয় না। তা এখন সাধারণত কি এদেশে যে সত্তর পার্সেন্ট নিরীহ মানুষ আছে, নিরীহ মানুষের জন্য একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই। যত রাজনৈতিক দলে বলে সবাই আর এখন ক্ষমতা কে কিভাবে আসবে এই ধান্দা। এই দেশে কত মানুষ আছে, আমি যেমন আমি আমার ছোট ছেলেটা আমি ভর্তি করতে পারি নাই টাকার জন্য, কাজ নাই, বাসা বাড়ি দিতে পারি না। আমাদের সাধারণ মানুষের জন্য এই রাজনীতিক কেউ নেই। এরা কে কিভাবে ক্ষমতায় আসবে, কিভাবে ক্ষমতা যাবে, এই হইলো মানে হাতের ধান্দা।
সামনে কোন দল ক্ষমতায় চান আপনি?
হ্যাঁ, আমি একজন মুসলমান হিসাবে সঠিকভাবে মনে করি যে বাংলাদেশের ইসলামী দলগুলো আছে সবাই এক হয়ে মানে মানুষের কাতারে আসুক, ইসলামী দলগুলো ক্ষমতা আসুক, এটা আমি ইনশাল্লাহ ওরকম মানে ইয়ে হলে ভোট দিব।
সামনে ভোট ভোট দিবেন আপনি? মনে করেন আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া হলো, তাহলে কি আপনি ইসলামিক দলে ভোট দিবেন?
আওয়ামী লীগ একজন স্বাধীনতার পক্ষে দল হিসাবে মানে ওর নির্বাচনের বাইরে থাকে এটা আমি চাই না।
না, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তখন কি আপনি ইসলামিক দলে ভোট দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর এই স্বৈরা শাসকের আন্ডারে আমরা ছিলাম, কোনো কথা আমরা বলতে পারি নাই। এই ষোলো বছরের শক্তিগুলো একসাথে করে বাংলার জনতা এমনভাবে ফুঁসে উঠেছে, এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমরা তাকে নিষিদ্ধ চাই, শুধু তাকেই শুধু না, পুরো আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে সবাইকে বাংলার মাটি থেকে আমরা নিষিদ্ধ করতে চাই। আর যদি এই সরকার নিষিদ্ধ তাদেরকে না করে, যেইভাবে বাংলার জনতা তাকে হটিয়েছে, যারাই সহযোগিতায় হাত বাড়িয়ে দেবে আওয়ামী লীগের জন্য, তাদেরকেও পুনরায় আবার সরাইতে বাধ্য হবে এই বাংলার জনতা ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে রাত্রে আটটার সময় মনে হয় একটি বিশেষ বৈঠক হওয়ার কথা রয়েছে। যদি সেই বৈঠকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার কথা বলে, আপনারা কি সেটা মানবেন?
এখানে কোনো অঙ্গঠঙ্গ আমরা বুঝি না, টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোনো যুবলীগ নয়, স্বেচ্ছাসেবক লীগ নয়, কোনো সাইড আমরা চাই না। মূল দল সংগঠন আওয়ামী লীগকে আমরা মানে নিষিদ্ধ করেই এই মাঠ থেকে আমরা যাব ইনশাআল্লাহ।
ওটা আওয়ামী লীগের নিষিদ্ধ তো শুরু থেকে আমরা চাচ্ছি, সবাই চাচ্ছে, কিন্তু সরকার কেন করতেছে না সেটা এখন আন্দোলনের পরে বোঝা যাবে যে সরকারের মতিগতি কি।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে দোয়েল চত্বরে মানুষে ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হয়তোবা সোহরাওয়ার্দী উদ্যান মানুষের টইটম্বুর জনসমুদ্রে পরিণত হয়েছে, এই জন্য সোহরাওয়ার্দী উদ্যানে অনেকেই ঢুকতে পারতেছে না। এখন আমরা দোয়েল চত্বরে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে দোয়েল চত্বরে দোয়েলের উপরে মানুষ বসে আছে।
বাংলাদেশে এক নতুন ইতিহাস সৃষ্টি হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এমন মানুষ আর কখনোই এভাবে জড়ো হয়েছে বলে জানি না কোনো আন্দোলন বা সমাবেশে। স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পথ আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বরের মানুষের প্রিয় দর্শক, এখন আমরা এই যে ঢাকায় প্রবেশ গেটের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জিরো পয়েন্ট থেকে ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চলে এসেছি। এই যে পাঁচ নেতার মাজার, আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু মানুষ আর মানুষ, মানুষের মাথা আর মাথা। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় কোনো জায়গা খালি নেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ হয়েছে। আমার মনে হয়।